নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ১৯শে আগস্ট সোমবার, দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। একটা কথা, পূর্বের ঘোষণা মতো এবার থেকে নিয়ম করে আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অনুরোধ করছি আমাদের নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে সাবস্ক্রাইব এবং লাইক ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। বিশেষ কারণে আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা কিছুদিন একটু কমিয়ে দেওয়া হচ্ছে, তার বদলে নতুন চ্যানেলে সেই পোস্টগুলো করা হচ্ছে। এবার খবর। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে গণধর্ষণের শিকার আরজিকরের তরুণী চিকিৎসক, বলছে ময়নাতদন্তের রিপোর্ট। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আরজিকরে ধর্ষণ হত্যার শিকারী তরুণী চিকিৎসকের বাবা বলেছেন, মমতার ওপর আস্থা রেখেছিলাম, কিন্তু এখন আস্থা হারিয়ে ফেলেছেন। বাঁশি বাহিনী ছাড়া হাসপাতাল পরিদর্শনে বেরোতেন না আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষ। আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় রবিবার দুপুর 1টা 3 মিনিটে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্ট। আগামীকাল মঙ্গলবার শুনানি। বাংলাদেশের 493টা উপজেলা, 60টা জেলা পরিষদের চেয়ারম্যান এবং সব পৌরসভার মেয়রকে অপসারণ। পাকিস্তানে ভারী বৃষ্টি এবং আকস্মিক বন্যায় অন্তত 187 জনের প্রাণহানি ঘটেছে। বেলারুশ সীমান্তে ইউক্রেন 1,20,000 সৈন্য সমাবেশ করেছে বলে দাবি করেছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। গাজার প্রতি সংহতি জানিয়ে অধিকৃত গোলান মালভূমির সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় আমেরিকা সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ নয় বলে বিবৃতি দিয়েছেন হামাস নেতা। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। গণধর্ষণের শিকার আরজিকরের তরুণী চিকিৎসক, বলছে ময়নাতদন্তের রিপোর্ট। ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে, ওই তরুণী চিকিৎসককে গলা টিপে নাক মুখ চেপে ধরে খুন করা হয়েছে। ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞদের কথায় এমন নৃশংস কাজ করতে গেলে একাধিক ব্যক্তির প্রয়োজন, কারো একার পক্ষে একই সঙ্গে গলা টিপে নাক মুখ চেপে ধরে খুন করা সম্ভব নয়। প্রশ্ন একটাই, খুনের আগেই কি তাকে ধর্ষণ করা হয়েছিল নাকি খুনের পর ধর্ষণ করা হয়? ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞদের কথায় তা নির্ভর করবে পারিপার্শ্বিক পরিস্থিতির উপর। মৃত্যুর আগে অথবা পরে তরুণীকে নির্যাতন করা হয়েছিল, গণধর্ষণও চলে।
ধর্ষণ নাকি গণধর্ষণ, কিভাবে খুন করা হয়েছিল আরজিকর হাসপাতালের চিকিৎসককে, তাই নিয়ে একাধিক তথ্য প্রকাশ্যে। সোশ্যাল মিডিয়াতেও ঘোরাফেরা করছে একাধিক তথ্য। তার কতটা সত্য তাই নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিলই। এইসবের মাঝেই এবার হাতে এসেছে নিহত চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্ট। সেখানেই বলা হয়েছে গলা টিপে নাক মুখ চেপে ধরে খুন করা হয়েছে। ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞদের কথায় এমন নৃশংস কাজ করতে গেলে একাধিক ব্যক্তির প্রয়োজন, কারো একার পক্ষে একই সঙ্গে গলা টিপে নাক মুখ চেপে ধরে খুন করা সম্ভব নয়, করা হয়েছে তাই গণধর্ষণ, এটাই প্রমাণ দিচ্ছে। তবে সোশ্যাল মিডিয়ায় যে হাড় ভাঙার তথ্য মিলছিল তার উল্লেখ ময়নাতদন্তের রিপোর্টে নেই, সিমেন্ট সংক্রান্ত কোনো উল্লেখও নেই। আরজি করে ধর্ষণ হত্যার শিকারী তরুণ চিকিৎসকের বাবা বলেছেন, মমতার ওপর আস্থা রেখেছিলাম, কিন্তু এখন সেই আস্থা হারিয়ে ফেলেছেন। পুলিশ যে কায়দায় মামলাটা সামলাচ্ছে তা দেখে আস্থা নষ্ট হয়েছে তাদের। এনডিটিভিকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে এই সব কথা বলেছেন নিহত তরুণী চিকিৎসকের বাবা। তার মতে কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই অন্তত চেষ্টা করছে। তার দাবি, তিনি তার মেয়ের ডায়েরির একটা পৃষ্ঠা সিবিআইকে দিয়েছেন, তবে সেখানে কি লেখা আছে তা তিনি এনডিটিভিকে জানাননি। রাজ্য সরকারের তদন্তের ব্যাপারে জানতে চাইলে হত্যাকাণ্ডের শিকার তরুণী চিকিৎসকের বাবা বলেছেন, আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আমার পূর্ণ আস্থা ছিল, তবে এখন আর নেই। তিনি ন্যায় বিচার চাইছেন, কিন্তু তার জন্য তিনি কি বলছেন? তিনি দায়িত্ব নিতে পারেন, তিনি কিন্তু কিছুই করছেন না। রাজ্য সরকার বলছিল তারা ন্যায় বিচার চায়, কিন্তু সাধারণ মানুষ যখন সেই একই কথা বলছেন তখন তাদেরকেই আটক করা হচ্ছে। বাঁশি বাহিনী ছাড়া হাসপাতাল পরিদর্শনে বেরোতেন না আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ। অভিযোগ, আরজিকর কাণ্ডে সিবিআইয়ের নজরে থাকা এই ব্যক্তি যেখানেই প্রশাসক হিসাবে দায়িত্বে থেকেছেন, পছন্দের বাঁশি বাহিনী ছাড়া সেই হাসপাতালে এক চুলো নড়তেন না। প্রশ্ন জাগতে পারে, বাঁশি বাহিনী আবার কি? কলকাতার একাধিক মেডিকেল কলেজ সূত্রের খবর, Z+ ক্যাটাগরির নিরাপত্তার অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে তার নিরাপত্তা নিয়ে বাড়াবাড়ি দেখলে উষ্মা প্রকাশ করেন, সেখানে তাঁরই স্বাস্থ্য দপ্তরের এই প্রাক্তন প্রশাসক নিরাপত্তা রক্ষী ছাড়া বেরোতেন না। ওয়ার্ডে ওয়ার্ডে রাউন্ড দেয়া হোক বা দরকারি বৈঠকে হাসপাতালের এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাওয়া, সন্দীপবাবুকে ঘিরে থাকতেন 6 থেকে 8 জন নিরাপত্তা রক্ষী। সিনেমায় যেমন দেখা যায় রাজা মহারাজারা সভাস্থলে প্রবেশ করার আগে রক্ষীরা সবাইকে সাবধান এবং সতর্ক করে দেওয়ার জন্য বাঁশিতে বা সিঙ্গায় ফুঁ দিচ্ছেন, অনেকটা সেই কায়দাতেই সন্দীপবাবু হাসপাতালের কোনো অংশে যাওয়ার আগে বাঁশি বাজাতে শুরু করতেন তাঁর নিরাপত্তা রক্ষীরা। ভিআইপি ভিভিআইপিরা যেমন সারাক্ষণ দেহরক্ষী পরিবেষ্টিত হয়ে ঘোরাঘুরি করেন, সেই কায়দায় হাসপাতালে রক্ষী পরিবেষ্টিত হয়ে ঘুরতেন ডাক্তার সন্দীপ ঘোষ। তার কাজকর্ম সম্পর্কে ওয়াকিবহল স্বাস্থ্য দপ্তরের কর্মী এবং কর্তারা বলছেন, 2019 থেকে 2024 সালের মধ্যে দুটো মেডিকেল কলেজের গুরুত্বপূর্ণ পদে ছিলেন অর্থোপেডিক বিভাগের এই বিতর্কিত প্রফেসর। পার্ক সার্কাসের ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি ছিলেন বছর তিনেকেরও বেশি সময়, দ্বিতীয়টা আরজিকর। বারংবার বদলি হয়েও সেখানে ফিরে এসেছেন তিনি। তারপরেও এখানে তিনি সাকুল্যে ছিলেন প্রায় 2 বছর। দুটো জায়গাতেই উচ্চস্বরে পি পি শব্দ করে সবাইকে নিজের আগমন বার্তা জানান দিতেন বাঁশি বাহিনীকে কাজে লাগিয়ে। ডাক্তার পরিবহ মুখোপাধ্যায়ের ঘটনার পর সরকারি হাসপাতালগুলোতে রাজ্য অ্যাডিশনাল সিকিউরিটি পার্সোনেল নিয়োগ করে। সিদ্ধান্ত হয় এই নিয়োগ করবে স্বরাষ্ট্র দপ্তর আর বেতন দেবে স্বাস্থ্য দপ্তর। খাকি উর্দিধারী এমন 20 জন রক্ষীকে নিয়োগ করা হয় আরজিকর হাসপাতালে। কিন্তু তাদের মধ্যে কম বেশি 8 জনের দায়িত্ব ছিল হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করা নয়, বরং অধ্যক্ষ সন্দীপবাবুকে নিরাপত্তা দিতে সর্বক্ষণ ছায়ার মতো লেগে থাকা, বাঁশি বাজিয়ে কড়া চোখে তাকিয়ে প্রয়োজনে হাত চালিয়েও মানুষকে তার আগমন বার্তা সম্পর্কে সতর্ক করা। আরজি করে ধর্ষণ খুনের ঘটনায় রবিবার দুপুর 1টা 3 মিনিটে শতপ্রণোদিত মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্ট। আগামীকাল মঙ্গলবার সেই মামলার শুনানি। প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চে সবার আগে শুনানি হবে বলেই রেজিস্ট্রি সূত্রে জানা গিয়েছে। চিকিৎসক নিগ্রহের নিন্দায় দেশ জুড়ে কর্মবিরতি শুরু করেছেন ডাক্তাররা, ফলে চরম ভোগান্তিতে রোগীরা, তাই এই মামলা বলে জানা যাচ্ছে। বাংলাদেশের 493টা উপজেলা, 60টা জেলা পরিষদের চেয়ারম্যান এবং সব পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে। আজ সোমবার এই বিষয়ে আদেশ জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। মৃত্যুর কারণে নাটোর জেলা পরিষদের চেয়ারম্যান পদ শূন্য রয়েছে। 8টা জেলা পরিষদে অতিরিক্ত বিভাগীয় কমিশনারকে এবং 53টা জেলা পরিষদের সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসককে প্রশাসক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এইসব কর্মকর্তা নিজ নিজ জেলা পরিষদের চেয়ারম্যানের ক্ষমতা প্রয়োগ এবং দায়িত্ব পালন করবেন। এর আগে এক আদেশে দেশের সব অর্থাৎ 493টা উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। এদিকে জেলা ও উপজেলা পরিষদের চেয়ারম্যানদের পাশাপাশি দেশের সব অর্থাৎ 323টা পৌরসভার মেয়রকেও অপসারণ করা হয়েছে। আজ এই বিষয়ে পৃথক আরেকটা আদেশ জারি করেছে স্থানীয় বাংলাদেশ সরকার বিভাগ। এর আগে গত শুক্রবার স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ 2024, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ 2024, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ 2024 এবং উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ 24-এর খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। পরে তা অধ্যাদেশ আকারে জারি করা হয়। পাকিস্তানে ভারী বৃষ্টি এবং আকস্মিক বন্যায় অন্তত 187 জনের প্রাণহানি ঘটেছে। আহত হয়েছেন কমপক্ষে 333 জন। জুলাই মাসে শুরু হওয়া বর্ষণের কারণে এইসব প্রাণহানি ঘটেছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমে জানানো হয়েছে। শনিবার পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ NDMA এক প্রতিবেদনে হতাহতের এইসব তথ্য প্রকাশ করেছে। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে 96 জন শিশু এবং 30 জন নারী রয়েছেন। NDMA এর প্রতিবেদনে বলা হয়েছে, বন্যায় দেশটার পূর্বাঞ্চলীয় পাঞ্জাব প্রদেশে 68 জনের মৃত্যু হয়েছে। এছাড়া উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া এবং দক্ষিণ সিন্ধু প্রদেশে যথাক্রমে 65 এবং 32 জনের মৃত্যু হয়েছে। তাছাড়া দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে 13 জন, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে 5 জন এবং উত্তরাঞ্চলীয় গিলগিট বালতিস্তান অঞ্চলে 4 জনের মৃত্যু হয়েছে। এই সময় 352টা গবাদি পশু মারা গিয়েছে। এছাড়া বন্যায় 2293টা বাড়ি এবং 30টা সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও সরকারিভাবে উল্লেখ করা হয়েছে। বেলারুশ সীমান্তে ইউক্রেন 1,20,000 সৈন্য সমাবেশ করেছে বলে দাবি করেছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। তিনি আরও জানিয়েছেন, তারাও এটা সামাল দিতে তাদের সশস্ত্র বাহিনীর 1/3 সদস্যকে ইউক্রেন সীমান্তে মোতায়েন করেছেন। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী প্রবেশের প্রেক্ষাপটে এই নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কট্টর মিত্র বেলারুশের লুকাশেঙ্কোর এই দাবির ব্যাপারে ইউক্রেন কোনো প্রতিক্রিয়া জানায়নি। বেলারুশের প্রেসিডেন্টের উদ্ধৃতি দিয়ে বেল্টা সংবাদ সংস্থা জানিয়েছে, ইউক্রেন যদি হামলা চালায় তবে তারা তা প্রতিরোধ করবেন। এই কারণেই পুরো সীমান্তে সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনি বলেছেন, ইউক্রেন যদি বেলারুশের ভূমিতে প্রবেশ করে তবে সেটা হবে আক্রমণ। উল্লেখ্য, বেলারুশের পেশাদার সেনাবাহিনীর সদস্য সংখ্যা 48,000। এছাড়া সীমান্তরক্ষী বাহিনীতে আছে আরও 12,000 সদস্য। গাজার প্রতি সংহতি জানিয়ে অধিকৃত গোলান মালভূমির সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। ইরাকি প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU গতকাল রবিবার সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে এই ঘোষণা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনিদের প্রতি সংহতি এবং গাজার বেসামরিক জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদ জানিয়ে এই হামলা চালানো হয়। প্রতিরোধ যোদ্ধারা বারবার বলে আসছে, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজায় গণহত্যা অব্যাহত রাখে তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান জোরদার করবে। এছাড়া আঞ্চলিক প্রতিরোধকামী সংগঠনগুলো বহুবার ইসরায়েলের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এছাড়া গাজা আগ্রাসন শুরুর পর ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন দেওয়ার প্রতিবাদে ইরাকি যোদ্ধারা মার্কিন সামরিক অবস্থানগুলোতেও হামলা চালাচ্ছে। এর অংশ হিসাবে তারা ইরাক এবং সিরিয়ায় অবস্থিত কয়েকটা মার্কিন ঘাঁটিতে বেশ কয়েকবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় আমেরিকা সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ নয় বলে বিবৃতি দিয়েছেন হামাস নেতা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের নেতা ওসামা হামদান বলেছেন, গাজা উপত্যকায় যুদ্ধবিরতির প্রতিষ্ঠার জন্য আমেরিকার ভেতরে কোনো বাস্তব ইচ্ছা নেই। লেবাননে হামাসের এই প্রতিনিধি বলেছেন, আমেরিকা যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণভাবে প্রত্যাহারের কথা নেই। হামদান বলেছেন, চলমান যুদ্ধবিরতির আলোচনায় এখনও উল্লেখ করা হয়নি যে কোনো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়া হবে। তবে যুদ্ধবিরতির বিষয়ে যে কোনো চুক্তি হতে হলে অবশ্যই ফিলিস্তিনি বন্দীদের মুক্তির নিশ্চয়তা দিতে হবে। হামাসের শীর্ষ কর্মকর্তা আরও বলেছেন, আমেরিকা মূলত দখলদার তেল আবিবের অবৈধ সরকারকে আরও নৃশংসতা এবং গণহত্যা চালানোর জন্য পর্যাপ্ত সময় দেওয়ারই চেষ্টা করছে। এদিকে নাম প্রকাশ না করার শর্তে মিশরের একটা সূত্র জানিয়েছে, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে হামাস এবং ইসরায়েলের প্রতিনিধিদের মধ্যে পরোক্ষ আলোচনা বুধবার কায়রোতে আবার শুরু হবে। সূত্র বলছে, মিশর, কাতার এবং আমেরিকা এই তিন মধ্যস্থতাকারী দেশ এবং ইসরায়েলি প্রতিনিধি দল বুধ এবং বৃহস্পতিবারের আলোচনায় অংশ নেবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।